একজন মুমিনের কাছে গোটা বছরের সেরা মাস, সেরা সময় হলো ramadan আল মুবারক। সুতরাং মুমিন যতই যে অবস্থাতেই থাকুক না কেন, ramadan যতই সন্নিকটে আসবে ততই একজন মুমিন আনন্দিত হবে, ততই সে সুসংবাদ গ্রহণ করবে, ততই সে উৎসাহিত হবে, ততই তার প্রেরণা আগ্রহ আরো বেড়ে চলবে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ramadan মাসের গুরুত্ব বোঝাতে গিয়ে কিভাবে উদ্বুদ্ধ করেছেন। প্রথমত রমাদানের গুরুত্ব বলার অপেক্ষা রাখে না, এটি হলো ইসলামের চতুর্থ রুকন। ইসলামের রুকন মানেই হলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়। রমাদানের সিয়াম প্রতিটি মুসলিম, প্রাপ্তবয়স্ক, মুকিম, মুসাফির নয়, সুস্থ, মেয়েদের ক্ষেত্রে পবিত্র, এমন সকলের জন্য রমাদানের সিয়াম ফরজ। সুতরাং যে ইবাদত ইসলামে ফরজ, এর আর নতুন করে গুরুত্ব বলার প্রয়োজন নেই। আজকে আমরা অন্য দিক থেকে গুরুত্বটা দেখব, তা হলো সিয়াম ফরজ, এটা তো আমরা পালন করবই ইনশাআল্লাহ, কিন্তু ramadan মাসটা যে এত মর্যাদাপূর্ণ সময়, এই মর্যাদাপূর্ণ সময়ের গুরুত্বটা আমরা কিভাবে দিতে পারি? এই মাসের প্রতিটি মুহূর্ত সত্যিই একজন মুমিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুরুত্ব বোঝাতে গিয়েই তিনি যে হাদিসে বর্ণনা দিয়েছেন, ramadan শুরু হলে ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরজা ওপেন করে দেওয়া হয়। এর মানে অন্য সময় কি আল্লাহর রহমত থাকে না? অবশ্যই থাকে, কিন্তু ramadan শুরু হলে বিশেষ যেই রহমত, যেই রহমতটা অন্য সময় ছিল না, সেটা উন্মুক্ত করে দেওয়া হয়। সুতরাং এই ramadan মাসের সময়টি কতটুকু গুরুত্বপূর্ণ, প্রসঙ্গক্রমে যদিও জানা আপনাদের, এরপরে স্মরণ করে দিচ্ছি একটি সুপ্রসিদ্ধ হাদিস, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুন মিনান নার। যে হাদিসে বলা হয় প্রথম দশক হলো রহমতের, মাঝের দশক হলো মাগফিরাতের, শেষ দশক হলো নাজাতের। এই হাদিসটি দুই দিক থেকে ঠিক নয়। প্রথম হলো সনদের দিক থেকে সহিহ নয়, দ্বিতীয় হলো আসলে এই হাদিস দিয়ে রমাদান মাসের মর্যাদা মূল্যায়নটা যথাযথ হয় নাই। যখন বলা হচ্ছে প্রথম দশক রহমত, এর মানে দুই দশক রহমত নাই। মাঝের দশক মাগফিরাত, এর মানে প্রথম ও শেষ দশক মাগফিরাত নাই। শেষ দশক নাজাতের, এর মানে প্রথম দুই দশক নাজাতের নাই। তাহলে এই হাদিস দিয়ে তো আসলেই রমজান মাসের মর্যাদা তুলে ধরা হয়নি। ওই হাদিসে তুলে ধরা হয়েছে যেই হাদিসে বলা হয়েছে রমজান মাসের 30টি দিনের প্রতিটি মুহূর্তই হলো বিশেষ রহমতের। ওই হাদিসে মূল্যায়ন হয়েছে যেই হাদিসে বলা হয়েছে রমজান মাসের গোটা মাসটাই হলো বিশেষ মাগফিরাতের। ওই হাদিসে মূল্যায়ন হয়েছে যেই হাদিসে বলা হয়েছে গোটা মাসটাই হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। সুতরাং আমরা সেভাবেই এ মাসটিকে মূল্যায়ন করব, সেভাবেই এ মাসটিকে গুরুত্ব দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের শুরুতেই আল্লাহর পক্ষ থেকে বিশেষ ঘোষণাকারী এসে ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামী, আর থেমে থাকার সুযোগ নেই, বিলম্ব করার সুযোগ নেই, সময় নষ্ট করার সুযোগ নেই, এগিয়ে আসো, সামনে অগ্রসর হও। এটাই সুবর্ণ সুযোগ, জীবনের সেরা সুযোগ। আর এই সুযোগ জীবনে নাও আসতে পারে। কতজন গত রমাদানে আমাদের সাথে ছিলেন, এই রমাদান তারা পৌঁছতে পারেননি, তার আগেই বিদায় ঘটে গেছে। হতে পারে আল্লাহ আমাদের ভাগ্যে এই রমাদান দিলে আবারও কোনো রমাদান পাবো বলে নিশ্চিত নই। হতে পারে এটাই আমাদের জীবনের শেষ রমাদান। সুতরাং রমাদানের প্রতিটি মুহূর্ত কত গুরুত্বপূর্ণ হতে পারে বলার অপেক্ষা রাখে না। সেই ফেরেশতা বলে, ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামী থেমে যাও। এই সুন্দর সময়ে, এই সুবর্ণ সুযোগে যখন জান্নাতের সুঘ্রাণ যেন ছড়িয়ে বেড়াচ্ছে, এই সময় তুমি অকল্যাণে লিপ্ত থাকবে হতে পারে না। তুমি থেমে যাও, স্টপ করো তোমার কাজ। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। আবার ফেরেশতা ঘোষণা দিতে থাকে যে রমাদান মাসের প্রতিটি রাতে আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে জাহান্নাম থেকে মুক্তি দান করা হয়।
ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, প্রতিটি রাতেই এটা। এর মানে শেষ দশক শুধু জাহান্নাম থেকে মুক্তির না। হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতা এসে ঘোষণা দিচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে রমাদানের প্রতিটি রাতেই বিশেষভাবে জাহান্নাম থেকে মুক্তি দান করা হয়। সমবেত দিনী ভাই ও বোনেরা, সুতরাং রমাদান মাস এটা হলো ওই মাস যার প্রতিটি মুহূর্ত জান্নাত নিশ্চিত করে নেওয়ার সুযোগ আপনার সামনে, যার প্রতিটি মুহূর্ত জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করে নেওয়ার সুযোগ হলো এই সেই মাসে। কারণ সবচেয়ে আমাদের বড় প্রতিবন্ধক হলো যে ভালো কাজ করতে দেয় না, খারাপ থেকে বিরত থাকতেও দেয় না, ইবলিস। সেই ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গতিকে থামিয়ে দিয়েছেন, রোধ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন তাকে, তার সুযোগ নেই। যার ফলে দেখুন, একজন মানুষ যে সালাতও আদায় করতো না, দেখা যায় এখন সে সুন্দর রমজান শুরু হয়ে গেলে সুন্দর পোশাক পরে জামাতের সাথে আদায় করছে। কেন? যেই ইবলিস তাকে সালাত থেকে বিরত রাখতো, ইবলিস এখন স্টপ হয়ে আছে। একজন মানুষ দিনরাত সুযোগ পেলে বাসা বাড়িতে বা যেখানে, এখন তো আর টেলিভিশনের প্রয়োজন হয় না, এখন তো হাতের ভিতরেই সবকিছু রয়েছে, সিনেমার হলও রয়েছে হাতের ভিতরে, আর যত রকমের অন্যায়, অশ্লীলতা, নোংরা, নাউজুবিল্লাহ সবকিছুই রয়েছে। যেই মানুষটা সবসময় এই অশ্লীলতার জগতে ডুবে থাকতো, রমাদান শুরু হতে না হতেই নিজেই নিজে প্রস্তুত, কেউ তাকে বাধা দিচ্ছে না, বলে যে না, এই সময় এই কাজ করা যাবে না, শোভা পায় না। সুবহানাল্লাহ। কেন? যেই ইবলিস তাকে এটাতে জড়িয়ে রাখতো, সেই ইবলিস থেমে গেছে, তার কর্মকাণ্ড বন্ধ হয়ে গেছে। সুতরাং একজন মুমিনের জন্য সর্বোচ্চ সুযোগ হলো এই রমাদান, জান্নাতের পথ নিশ্চিত করে নেওয়া, অপরদিকে জাহান্নাম থেকে মুক্ত হওয়া, অপরদিকে বাকি জীবনটা যেন মজবুত ইমানের উপর প্রতিষ্ঠিত থাকা যায়, সেই প্রশিক্ষণ এই রমাদান মাসেই গ্রহণ করা।